নমস্কার সবাইকে, আমার Hesel Bangaliyana-য় সবাইকে স্বাগতম জানাই। আজকে তোমাদের সাথে একটা ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে তেঁতুলের আচার। এই আচারটা খুবই সুস্বাদু হয় এবং গরম শীত সবসময় এটা ভীষণ ভালো লাগে। আর বিভিন্ন চাটনি করতে গেলে এটা অল্প পরিমাণে ব্যবহার করলে সেই চাটনির স্বাদ আরও বেড়ে যায়। প্রথমত আমরা এরকম পাকা তেঁতুল নিয়ে নেব। এগুলোকে পাকা তেঁতুল বলা হয় এবং এগুলো বাজারে সহজেই যে কোনো দোকানে অ্যাভেলেবল হয়ে থাকে। প্রথমে এটা কিনে আনতে হবে, তারপর আমাদেরকে গুড় নিয়ে নিতে হবে। এখানে আমি আখের গুড় নিয়েছি। আখের গুড়েই এই আচারটা বেশি ভালো হয় এবং এই তেঁতুলগুলোকে সামান্য একটুখানি জল দিয়ে, সামান্য একটু বলা চলে না, যে যতটা পরিমাণ লাগবে, যে যতটা পরিমাণ তেঁতুল নেবে সে ততটা পরিমাণ জল এখানে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। মানে এক কথায় তেঁতুলটাকে নরম করে নিতে হবে, কারণ এটা অনেক দিন ধরে প্যাকড করে রাখা হয় যাতে নষ্ট না হয়। তেঁতুলটাকে অনেক দিন ধরে রেখে দেওয়া হয়, সেটা অনেকটা পরিমাণ জমে যায়। তো সেই তেঁতুল একেবারে গ্যাসের মধ্যে দিয়ে রান্না করা একটু টাফ হয়ে যায়, তার জন্য প্রথমে তেঁতুলটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি, কারণ টক জিনিসে লবণটা একটু বেশি পরিমাণ প্রয়োজন হয়, তাই আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি। তোমরা যদি কেউ লবণটা না খেতে চাও তাহলে লবণ দিও না। আর এখানে বেশি
এবার একটা শুকনো কড়াই আগুনে চাপিয়ে দিয়ে তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন। পাঁচফোড়ন তোমরা যদি কী কী ব্যবহার হয় সেটা যদি না জেনে থাকো, দোকানে গিয়ে বললেই তোমাকে আলাদা করে পাঁচফোড়নের জিনিসপত্র দিয়ে প্যাক করে দেবে। তো সেই পাঁচফোড়নটা কিছুটা শুকনো লঙ্কা ভাজার পর তার মধ্যে একসঙ্গে ভেজে নেওয়ার পর তুলে নিতে হবে, কারণ পাঁচফোড়ন বেশি পোড়ানো চলবে না। ওই কড়াইয়ে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে নিতে হবে। আমি এই পাঁচফোড়নগুলো আর শুকনো লঙ্কা পাশে রেখে দিয়েছিলাম, পরে গুঁড়ো করব বলে। আবার ওই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। তেজপাতা কেউ চাইলে দিতে পারো, আমি এখানে ব্যবহার করিনি, তোমরা চাইলেই ব্যবহার করতে পারো। এখানে এই সব দিয়ে যেটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিতে হবে, মানে তেঁতুলটাকে। তেঁতুলটাকে হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করেই তার মধ্যে আমরা গুড় দিয়ে দেবো। আর একটা জিনিস দেবো, তো তোমরা গোটা ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে পুরো রেসিপিটা বুঝতে পারবে। আর মনে রাখতে হবে তেঁতুলটাকে কিন্তু খুব টক হয়ে থাকে, তো এই আচারটা যারা খুব টক খেতে ভালোবাসো তারাই বানাবে, কারণ অতিরিক্ত যতই মিষ্টি দিয়ে থাকো না কেন একটা তেঁতুল বা একটা তেঁতুল জাতীয় জিনিস সেখানে টক চড়া থাকবেই।
তো এটা বেসিক্যালি সবাই তৈরি করে রাখে বিভিন্ন চাটনিতে দেওয়ার জন্য, তাতে করে চাটনির টেস্টটা বেড়ে থাকে। তো তোমরা সেই বুঝেই করো। আমি এখানে লবণ ইউজ করেছিলাম, বিট লবণ, কারণ প্রথমে অনেকটা লবণ ইউজ করেছি, তার জন্য এখানে বিট লবণ ইউজ করলাম, তাতে করে টেস্টটা ভালো হবে। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী। এবার আমরা এখানে আখের গুড়টা ব্যবহার করব। আমি পরিমাণ মতো গুড় নিয়ে নিয়েছি, আমার পরে আরেকটু গুড়ের প্রয়োজন হয়েছিল এবং সেটা আমি দিয়েছিলাম। তো প্রথমে গুড়টা দেবে, তারপর তোমাদের যতটা মিষ্টি লাগবে সেই অনুযায়ী তোমরা অল্প অল্প করে গুড়টা দিতে থাকবে। এই আচারটা কিন্তু সবসময় খাওয়ার জন্য এবং এটা খেতে ভীষণ ভালো লাগে, তোমরা বাড়িতে বানিয়ে খেলেই বুঝতে পারবে। এটা একটা রেসিপি হয়। আর আরেকটা রেসিপিও, গুড়টা দেওয়ার কিছুক্ষণ পরে আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, কারণ বলেছিলাম জলের প্রয়োজন হবে। আমি কিন্তু জলটা আমার পরিমাণ মতো দিয়েছি, আমি বেশি শুকনো রাখিনি আর বেশি পাতলাও করে ফেলিনি। তো তোমরাও তোমাদের পরিমাণ অনুযায়ী কতটা জল লাগবে সেটা তোমরা জানবে, সেই পরিমাণে তোমরা দেবে। আমি এখানে ভাজা মশলা পরে দেব, তার আগেও জিরে মশলা আর ধনে মশলা অল্প করে ইউজ করেছিলাম, তোমরা চাইলে ইউজ করতে পারো, নাও করতে পারো। আমি গ্যাস থেকে নামিয়ে তারপরে ভাজা মশলাটা দিয়েছিলাম, মানে যেই মশলাটা শুকনো লঙ্কা আর দিয়ে বানিয়েছিলাম পাঁচফোড়ন দিয়ে, সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, সবটা দেবো না, আমি কিছুটা পরিমাণ দিয়েছি আর কিছুটা পরিমাণ পরে বানিয়ে আবার বানানোর জন্য রেখে দিয়েছি। পুরোটার দরকার হয় না, কারণ অল্প দিলেই খুব সুস্বাদু হয়। আমি এখানে শুকনো লঙ্কা গুঁড়ো করে ফেলেছি, গুঁড়ো করেছিলাম, তোমরা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সের মতো বানিয়ে দিতে পারো, সেটাও খুব ভালো লাগে। আবার তেলের মধ্যে পাঁচফোড়নের জায়গায় পাঁচফোড়ন যখন দেবে তখনও শুকনো লঙ্কা দিতে পারো, সেটাও খুব ভালো লাগে। সব রকমভাবে করা যায়। এই রেসিপিটা আরেকটাভাবেও করা যায়, তো তোমরা চাইলে তোমরা কমেন্টে জানিও, আমি কিন্তু এটা তৈরি করে আবার দেব নতুনত্বভাবে। আর আমি এখানে চিনি ইউজ করেছিলাম, গুঁড়ো ইউজ করেছিলাম, চিনিও ইউজ করেছিলাম। তো তোমরা চাইলে পুরোটাই গুড়ের করতে পারো, আবার পুরোটা চিনিরও করতে পারো। আমি এখানে গুড় আর চিনি মিশিয়ে করেছিলাম, গুড়ের পরিমাণটা বেশি দিয়েছিলাম এবং চিনির পরিমাণটা কম দিয়েছিলাম। তোমরা যেভাবে খুশি করতে পারো। আমি কিন্তু থিকনেসটা দেখিয়ে দিলাম আমি কীরকম রেখেছি। আর এই বীজগুলো ফেলেও তেঁতুলের চাটনি করা যায়, সেটা আরও বেশি সুস্বাদু হয় এবং তেঁতুলের জ্যামের মতো একটা আচার বানানো যায়, সেটাও আমি বানিয়ে আমার ইউটিউবে ছাড়বো। তো তোমরা চাইলে কমেন্ট করো, আমি অবশ্যই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। Thank you. আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো আর শেয়ার করো সবার সঙ্গে।